আগামী চব্বিশ ঘন্টায় একশন দেখবো একশন বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইতে থাকে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর ফরিদপুর প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেওয়া লাগবে বলেন খারাপ কথা বলি কেন দিল্লিতে বৈশাখ প্রকাশ্য হামলা কইরা আমার বাইরে খুব করার চেষ্টা নিয়া যায় এই তো অশ্লীলতা না আর আমার যে বাচ্চাগুলো নিজের বুকের রক্ত দিয়া যেই গ্রাফিতি তেলে লেখা কুড়িয়া সিনারে ঠলাইছে সেইটার মতো বহতর উত্তর করার শত সুতরাং আগামী 34 ঘন্টার মধ্যে আমরা যদি গোপালগঞ্জে ছাতা ছাতা হয়ে যাইতে না দেখি আগামী শ্রubroবার হাজার হাজার মানুষ নিয়া গোপালগঞ্জ উদ্দেশ্যে লং মার্চ ঘোষণা করেছি সিদ্ধান্ত হবে বাংলাদেশ থাকলে গোপালগঞ্জ থাকতে পারবে না গোপালগঞ্জের শান্তিপূর্ণ সমাবেশে একের পরে এক মোদী লীগের দিল্লি লীগের সুরের বাচ্চারা হামলা করেছে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই এই দেশে বিএনপি আছে জামাত আছে এনসিপি আছে প্রত্যেকের সাথে আমাদের ঝগড়াও আছে জুলাইয়ের প্রশ্নে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের কোন মতানৈক্য নাই বিএনপি যতক্ষণ বাংলাদেশের পক্ষে তারা আমার ভাই জামাত ইসলাম যতক্ষণ স্বাধীনতার পক্ষে তারা আমার ভাই এনসিপির ভাইরা আমার জুলাইয়ের যুদ্ধরা যতক্ষণ পর্যন্ত সততার সাথে ইনসাফের পক্ষে তারাই দেখবে আমার হাসনাতেরা ততক জন্য জীবন দিয়ে আমরা টলব ঠিক আমার একটা প্রশ্ন করতে চাই গোপালগঞ্জকে ভারতের অংশ আপনারা বলেন না যদি गोपालগঞ্জ বাংলাদেশের অংশ হয় তাহলে সেখানের প্রশাসন কোথায় এনটিপি এর ভাইয়েরা তোমরা কাউরের লঙ্গ মাঠে দিও না এনটিপি এর অফিসের সামনেও দর্শন মিছিল নাই না এই সরকারে তোমাদের কি ভাই গেছে আসিফ মাহমুদ মাহবুল জালুম আছে এই সরকারি থাইকা যদি তোমাদের সেখানে নিরাপত্তা না থাকে তোমরা ভাবো গোপালগঞ্জের কাছে সারা বাংলাদেশের নিরাপত্তা তাহলে কোথায় খুনি লিগের সমস্ত খুঁড়িগুলা ডাকাত গুলা গোপালগঞ্জে নিয়ে আশ্রয় নিছে আপনাদেরকে একটা কথা জানাই এতদিন যারা মগ মগ মারাইতো সেই মগ মারানি গুলা কোথায় এনসিপি আমার ভাইয়েরা সেখানে তো ঘোষণা করে প্রোগ্রামে গেছে শান্তিপূর্ণ সমাবেশে গেছে হঠাৎ কইরা যায় নাই আপনারা যখন জানেন যেখানে খুনি ভিডিও করেছে তাদের উপরে হামলা করবে তাহলে কেন অন্য জেলা থেকে পুলিশ দিয়া নিরাপত্তার চাদর বিছিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই আর্মি রে বলতে চাই গুন্ডা প্রদীপের কবর পাহারা দেওয়ার জন্য চতুর্দিক ঘিরে রাখছেন

তোমরা হবসকে জবাব দিতে হবে আর মুচি প্রকার সাহেবকে জবাব দিতে হবে ঠিক পুলিশের আইজিপি আপনাকে জবাব দিতে হবে এত কথা বলবার সময় নাই নব মারাও আমার ভাইগুলো মাত্র গোপালগঞ্জ থেকে বেরিয়ে প্রত্যেকের গাড়িতে বোমা মারছে গ্লাস ভেঙে পড়ছে ভিডিওতে দেখলাম আমাদের বোনেরা তাদের ওনা খুনে তারপরে গ্লাসের পাশে ঢেলে রাখছে যাতে ভাইগুলোর উপরে আরও আইসা। তারা আক্রমণ করতে নাও পারে ঠিক কি বিষয় আপনারা ভাবেন স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগম জিয়া জনি বলেছিলেন বাংলাদেশে গোপালগঞ্জের নাম তুলে দেয়া হবে ঠিক ম্যাডাম জিয়া আপনারে আল্লাহ এত বেশি রাজনৈতিক দূরদর্শিতা দিয়েছে আমরা পরম কাছে দোয়া করি এই স্বাধীনতা সর্বমৌনত্ব সুরক্ষিত আমরা এক পর্যন্ত আল্লাহ তুমি আপনারা নেক হায়াত দাও বন্ধুরা ডিএনপি জামাত কোন দল বুঝিনা কুড়ি লীগের বিরুদ্ধে মোদি লীগের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে সারা বাংলাদেশ বনাম আওয়ামী লীগ আমরা কর্মসুতি ঘোষণা করব কর্মসুতি ঘোষণা করে সাহেব থানার সামনে আমরা এখন অবরোধ করতে যাব ঠিক কথা ক্লিয়ার আমার ভাইদেরকে তোমরা মুক্ত করতে পারো না

আপনি কোন রুমাটা শিখছেন সেইটা আমাদেরকে বলেন বন্ধুরা এই সরকারকে আগামী চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো আজকে বুধবার আগামী কালকে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টা সময় এর মধ্যে আমার ভাইদের উপরে যারা হামলা করেছে তাদের বহুজনার ভিডিও ফুটেজ আছে গোপালগঞ্জের মাটি খুইরা প্রত্যেকটা মোদীর চারজ বাচ্চারে হাসিনা জাউরা গুডারে থইরা গ্রেফতার কইরা যদি আইনের আওতায় না আনা হয় আগামী পরশু মানে শুক্রবার সারা বাংলাদেশ থেকে রং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করছে আমরা বিচ্ছিন্ন যাব না বাংলাদেশকে আপনারা সময় দিলাম আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো অ্যাকশন সাল্লাম হবে খান্তি বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইতে থাকে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর ফরিদপুর প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেয়া লাগবে বলেন খারাপ কথা বলি কেন দিল্লিতে বৈশা প্রকাশ্য দিবলকে হামলা কইরা আমার বাইরে খুন করার চেষ্টা নেওয়া যায় তো অশ্লীলতা না আর আমার যেই বাচ্চাগুলা মিছের বুকের রক্ত দিয়া যেই Graffiti দেয়ালে লেখা কুনিয়া সিনারে ভলাইছে সেইটার মত বহতর কোন করার শত নাই ঠিক আগামী 34 ঘন্টার মধ্যে আমরা যদি গোপালগঞ্জে ছাতা ছাতা হয়ে যাইতে না দেখি আগামী শুক্রবার হাজার হাজার মানুষ নিয়া গোপালগঞ্জের উদ্দেশ্যে লং ঘোষণা করেছি সিদ্ধান্ত হবে বাংলাদেশ থাকতে গোবালগঞ্জ থাকতে পারবে না ঠিক আপনারা কি সময়মতো সাথে যাবেন ঠিক এখন আমরা মিছিল দিয়ে সঙ্গে যাব সবাই চলেন ঠিক এই ইন্তিলা এবং খব নিয়ে জানাচ্ছি এই শহীদ দিবসে যে দিন শহীদ আবু সাইদ দুই হাত প্রসারিত করে জালিমীর বিরুদ্ধে ভারতের আধিয়া বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে শহীদ হওয়ার প্রতিযোগিতায় নেমেছিল সেই আবু সাঈদ আর দুই হা প্রসারিত মুখ্য দেখে আমার ভাই অসীম আমার ভাই শান্ত সহ যেই দিনে একই দিনে শহীদ হয়েছিল সেই দিনেই আমাদের ভাই এন ভাইদের উপরে স্বাধীন বাংলাদেশে